বন্ধুরা, আজকে আমরা দেখব আমাদের ফোন থেকে অন্য একটা ফোন কিভাবে লক করে দেব, ঠিক আছে? এক্ষেত্রে আমাদের ফোনে একটা অ্যাপ থাকা জরুরি। অ্যাপের নাম ফিন্ড মাই হোপ। আবার অনেকের ক্ষেত্রে প্লে স্টোরে সার্চ দিয়ে পাবেন ফিন্ড মাই ডিভাইস এবং রিয়েলমি, রেডমি বিভিন্ন ব্র্যান্ডের অ্যাপ। এটা মোবাইলে এই অ্যাপটা নামানো লাগে না, অ্যাপটা থাকে, ঠিক আছে? আমরা সরাসরি চলে যাব সেই অ্যাপে। আপনি যার ফোন লক করবেন অবশ্যই তার ইমেল আপনার কাছে থাকতে হবে। আর কখন লক করতে পারবেন, সেই লোক যখন অনলাইনে থাকবে তখন লক করে দিতে পারবেন। সো আজকে এই কাজটা কীভাবে করবেন আমরা সরাসরি আপনাদের দেখাই দেই। এই কাজটা করার জন্য আমাদের ফিন্ড হোপ এই অ্যাপটা ওপেন করা লাগবে। আমরা সরাসরি অ্যাপ চলে যাই, ঠিক আছে? আমরা একটা রিফ্রেশ মারি অ্যাপটা, রিফ্রেশ মারার পরে আবার চলে যাই অ্যাপে সরাসরি। অ্যাপে যাওয়ার পর এই এখন আমি এই যে আমার ফ্রেন্ডের এই অ্যাপ, ঠিক আছে, মোবাইল আমি সেই ইনফিনিক্স ব্যবহার করতেছি। আর দেখেন আমার পার্সোনাল জিমেল এইটা, এই যে আমার পার্সোনাল জিমেল আপনাদের দেখাইতেছি। এই যে আমি Realme this device Realme C seventy five X, এটা আমার ফোন, ঠিক আছে, আমার ইমেল। আমি যে অ্যাপটা এখন লক করবো তার ইমেল থাকা আমার কাছে প্রয়োজন, সেই জন্য আমরা তার ইমেল সংগ্রহ করে রাখছি, সেই জন্য আমরা তার ইমেলে লগ ইন করবো এটা দিয়ে। এই আর বন্ধুরা মনে রাখবেন, তার ইমেল কিন্তু প্রয়োজন আপনার কাছে। আর তখন লক হবে যখন সে অনলাইনে থাকবে। এই যে তার ফোন ইনফিনিক্স হট প্লে এটা চালাইতেছে, আমরা এটার উপরে ক্লিক করব। সো আমরা দেখতে পারতেছি সে এখন লাইনে নাই, ঠিক আছে। সো আপনি এখানে পেলে সাউন্ড করলে তার ফোনে আওয়াজ যাইবে, সে লাইনে থাকুক কিংবা না থাকুক, এখান থেকে আপনি স্টপ করে দিতে পারবেন। এবং এই যে লক, লক সিস্টেম, এখানে এখানে আপনি আপনার ফোন নাম্বার দিবেন বা কিছু অন্য কারো ফোন নাম্বার দিবেন মজার জন্য, ঠিক আছে। এটা খারাপ কাজে কেউ ইউজ করবেন না। আর এখানে যে বিষয়ে আপনি যেই কারণে ফোন লক করছেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে সাবমিট দিলে হয়ে যাবে, কারণ যদি সে অনলাইনে থাকে তাহলে হবে, তাছাড়া হবে না, ঠিক আছে। সো আমি পুরো লক কীভাবে করে সেই ভিডিওটা পরের ভিডিওতে আপলোড করবো পুরোপুরি। তো সো এখন শুয়ে পড়ছে, রাত হয়ে গেছে, এই জন্য দেখাতে পারিনি। Good bye.